বিশ্বকাপ ক্রিকেট উপলক্ষে সকাল সন্ধ্যার বিশেষ আয়োজন ওভার বাউন্ডারিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আছি আমি সনৎ বাবলা, আমার সঙ্গে আছেন শিহাবুদ্দিন। শিহাব, আমরা আজকে আসলে কি নিয়ে আলাপ করব? বাংলাদেশের যে জয়, বাংলাদেশ যে পঁচিশ রানের নেদারল্যান্ডসকে হারিয়েছে, এটা পুরোটাই হলো যে একটা আনন্দ আলাপ, এটা পুরোটাই একটা আনন্দ আলাপ। বিশেষ করে এই আনন্দের একটা বড় উপলক্ষ হলো যে সাকিব আল হাসান। সাকিব আল হাসান ফিরেছেন এবং এবং দুর্বার গতিতে ফিরেছেন, যেটা নিয়ে অনেকেরই শঙ্কা ছিল, অনেক কিছুই কথা হচ্ছিল তাকে নিয়ে। কি কি মনে হয় আপনার?
হ্যাঁ, সাকিব আল হাসানকে ছাড়া আসলে আজকের দিনে কথা বলার অন্য কোনো টপিক নাই।
টপিকও নাই। হ্যাঁ
হ্যাঁ, উনি যেই যেইভাবে ফিরে আসলেন এই একটা খারাপ পরিস্থিতি থেকে, বলা যায় নেদারল্যান্ডসের সঙ্গে এই ম্যাচ না জিতলে তো বাংলাদেশ সুপার এইটে যাওয়ার প্রশ্ন অনেক অনেক সমীকরণের মধ্যে পড়ে যেত।
হ্যাঁ
তো সেই জায়গায় সাকিব যেভাবে পারফর্ম করে, শীর্ষ চারের ব্যাটসম্যানদের মধ্যে শীর্ষ চারের কেউ বড় রানও পাচ্ছিলেন না, যেভাবে ফিরলেন, আসলে সাকিব ছাড়া আজকে টপিকও নেই কথা বলা
হ্যাঁ আসলে সাকিব আল হাসান এমন এক জিনিস, এটা বাংলাদেশে একটা পিসে হয়েছে মনে হয়, আর কোনো হলো যে দ্বিতীয় কোনো এমন ক্রিকেট ইতিহাসে দ্বিতীয় কোনো এমন পিস পাওয়া যাবে না যে চাপে নুয়ে পড়ে না, আবার ধ্বংসস্তূপ থেকে উঠেও দাঁড়াতে পারে না, তারপর আবার পাল্টা জবাবও তার মতো কেউ দিতে পারে না।
ক্রিকেট ইতিহাসে পারে দিতে পারে।
এইটা এটা one piece made Bangladesh cricket ইতিহাসে। এবং হলো যে এটা হয়তো বা এখন এখন হয়তো আপনারা আমরা সবাই এই সাংবাদিকতায় সাংবাদিকতায় আছে বলে হয়তো বা আমরা জিনিসটা বুঝতে পারি না, এইটা বোঝা যাবে সাকিবের কৃতিত্বটা বোঝা যাবে আরো দশ বছর পর, পনেরো বছর পর দেখা যাবে যে হলো যে আসলে ওর এই মানসিকতা, ওর এই হলে যে লড়াই করার ক্ষমতা কিভাবে যে হয়, কিভাবে যে আসে এমন চাপ থেকে, এটা বলাটা খুব মুশকিল।
হুম,
এইরকম বোধহয় আরো বেশ কয়েকটা ইনিংস আছে ওর ফেরা, তার ফেরা, এই ধর এভাবে ফেরাটা
হ্যাঁ, আসলে আসলে এইরকম মানে ওর মতো ক্রিকেট পার্সোনালিটি আসলে সত্যি কথা বাংলাদেশ কেন, আপনি যদি এশিয়ার মধ্যে দেখেন তো যদি দুইটা দিক সাইড বলেন যে ব্যাটিং এবং বোলিং, এবং অলরাউন্ড সাইডে আসলে সত্যি নাই। পাকিস্তান এই বিশ্বকাপে কি পরিমাণ চাপের মধ্যে আছে, কিন্তু তোলার মতো কেউ আছে নাই।
না।
ইন্ডিয়াও কিন্তু অত ভালো অবস্থাতে নাই যে বলবেন যে জিতে গেছে আর কি তাদের অভিজ্ঞতার কারণে।
হ্যাঁ সেটাই না, আমি এটা জানতে চাচ্ছি যে আপনার কাছে যে হলে যে সাকিব এইরকম সাকিবের অনেক ইনিংস আছে, অনেক বোলিং পারফরমেন্স আছে, যেগুলো হলে যে বিপুল চাপের মধ্যে দিয়ে হলে যে সে হলে যে এখান থেকে উঠে ঘুরে দাঁড়িয়েছে।
হ্যাঁ, এরকম তার আমরা যদি হ্যাঁ
অনেক সমালোচনা ছিল, ঠিক সমালোচনার পরের মুহূর্তেই
পুরা চাপে জর্জরিত এমন একটা অবস্থা, এখান থেকে উঠে আসা বলতে যা বোঝায় আর কি।
হ্যাঁ হ্যাঁ
সাকিব আসলে দুই হাজার বিশ সালের দিকে যে আইসিসির এই যে এক বছরের নিষেধাজ্ঞায় পড়লো আর কি, ওইটার পর থেকে যদি আমরা দেখি এইরকম পাঁচটা নোটেবল ইনিংস আছে, চারটা নোটেবল ইনিংস আছে, যেগুলো দিয়ে আপনার কালকের ম্যাচের মতো একটা উদাহরণ তুলতে পারবেন।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, যেমন একটু আপনি হলে শুধু টাচ করে যান, বলেন তো।
হ্যাঁ, সেটা ছিল দুই হাজার একুশ সালে জিম্বাবুয়ের বিপক্ষে সে নাইনটি সিক্স করছিল ব্যাট হাতে আর দুই উইকেট নিয়েছিল। তারপর দুই হাজার তেইশ সালে
না, তার আগে কি কোনো তার আগে কি কোনো এরকম কোনো সমালোচনা, যেমন সেহবাগ যেমন বলছে এবার যে হলে যে
না, এই টাইপের সমালোচনা ছিল না, কিন্তু ওইটা ছিল উনিশ বিশ্বকাপের পরে সে আর ভালো পারফর্ম করতে পারছিল না।
আচ্ছা,
হয়তো এক ম্যাচ ফিফটি করছে কিন্তু রানিং ছিল না, অথবা ডাবল সরি হ্যাঁ দুইটাতে সে পারফর্ম করতে পারছিল না।
হুম, ব্যাট এবং বলে দুইটাতেই পারফর্ম করতে পারছিল না। হ্যাঁ,
বলা হচ্ছিল যে সে দুই হাজার উনিশ বিশ্বকাপের পরে সাকিব আর নাই, শেষ হয়ে গেছে আর কি, এরকম একটা অবস্থা।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
সেইখানে ওই জিম্বাবুয়ে সিরিজে সে ওই একটা ম্যাচ, সেকেন্ড ম্যাচ ছিল ওয়ানডেতে, সেই ম্যাচে নাইনটি সিক্স করলো এবং বল হাতে দুই উইকেট নিল, ম্যাচও জিতলো, ম্যাচ সেরা হলো এবং বাংলাদেশ সিরিজ জিতলো আর কি। আরো একটা চমক চমক জাগানোর বিষয়, যে একটা ভালো লাগার বিষয় যে যতবার এরকম অবস্থায় পড়েছে সাকিব নিজে, ততবার এমনভাবে ফিরেছে যে ফিরেছে যে ওই ম্যাচগুলোতে সেই ম্যাচ সেরা, প্রতিটাতে ম্যাচ সেরা, মানে এটা একটা অবাক একটা বিষয়।
হুম হুম হুম। যেমন আপনি হলে যে আমি আপনাকে বলি যে হলে যে এই যে আরবের একটা শোরুম উদ্বোধন করতে গিয়ে একটা ওর পরের ম্যাচে আবার মনে হয় তার তার একটা দুর্দান্ত ইনিংস ছিল, এটি যখন সমালোচনা হচ্ছিল বেশ।
হ্যাঁ হ্যাঁ, এবং টাইমিংটা কি দেখেন, পনেরো তারিখ, পনেরো মার্চ দুই হাজার তেইশ সালে পনেরো মার্চ সে দোকান উদ্বোধন করতে গেল, আঠারো মার্চে আয়ারল্যান্ডের সাথে ম্যাচ, তো সে ওইখান থেকে তাড়াতাড়ি আসলো, আঠারো মার্চেই তার উননব্বই বলে তিরানব্বই রানের একটা ইনিংস। মানে আপনি কি নিয়ে কথা বলবেন, তার ব্যক্তি জীবনে সে যা কিছু করতে পারে, মাঠে তার আসল কাজটা কালকে যেমন বললো যে একজন ক্রিকেটারের কাজ কি, ব্যাটার রান করবে, বলার উইকেট নিবে, ফিল্ডার ক্যাচ ধরবে।
সে
আচ্ছা, ওর মাঠের পারফরমেন্সটা সাকিবের সেই এইরকম।
হ্যাঁ, আর আরেকটা হলো যে এশিয়া কাপে, এশিয়া কাপে হ্যাঁ, গত এশিয়া কাপে শ্রীলঙ্কার সঙ্গে হেরে সব সম্ভাবনা শেষ হয়ে গেল, কিন্তু হলো যে সেমিফাইনাল ওটা এটা শেষ হয়ে গেল, কিন্তু তিনি তিনি দেশে ফিরে আসলেন।
গত এশিয়া দুই হাজার সেমিফাইনাল উঠার একটা, সে দেশে বাংলা দেশে ফিরে তার কি ব্যক্তিগত একটা কাজ ছিল আর কি, সেটা কনাকুশা আছে।
দেশে ফিরে এসে তারপর কি কোনো একটা কাজে কাজে এটা নিয়েও আবার হলো যে পত্রপত্রিকায় বেশ সমালোচনা ছিল, কিন্তু আবার পরের ইনিংসে
হ্যাঁ, তারপরে তারপরে সে তিন দিন ছুটি কাটালো, তারপরে গেল, যাওয়ার পরে ইন্ডিয়ার সাথে ওই শেষ ম্যাচটা জিতে গেল আর কি, সুপার ফোরের পঁচাশি বলে আশি রানের একটা ইনিংস এবং এক উইকেট, এবং তার পারফরমেন্স এই ইন্ডিয়ার সাথে জিতলো, সে ম্যাচ সেরা।
পরের ম্যাচে, হ্যাঁ।
সবগুলো তো ম্যাচ সেরা, মানে ম্যাচ সেরা ছাড়া সাকিবের আর কোনো কথা নাই, হইলে সেরা হইতে হবে, এরকম একটা অবস্থা।
হ্যাঁ, আসলে সাকিব সাকিব হইলে আসলে হলো একটা রহস্যময় চরিত্র বাংলাদেশের ক্রিকেটের এমন একটা মিস্ট্রি। এইটা হলো যে এটা একটা না একটা মানে মনে হলো যে তার হলো যে মাথাটা ঠিক একটা হলো যে এটা হলো যে একটা তার মাথার মধ্যে যে কি চলে সেটা পৃথিবীর কেউ বোঝে না।
ক্রিকেট অঙ্ক বা
তার যতই সমালোচনা হোক, এরকম সমালোচনার সমালোচনার তোপে অনেকে ভেসে গেছে, পারেনি আর ফিরতে। হ্যাঁ হ্যাঁ সেই সাকিব, হ্যাঁ সাকিব হলে যে এত কিছু নিয়ে মাঠের বাইরের মাঠের বাইরের নানান রকমের ঝামেলা, এইগুলো এগুলো সামলা এগুলো সামালতে সে মাঠে খেলে, মাঠের হ্যাঁ মাঠের বাইরের এইটা হলে যে
আমাদের নাসিরের কথা বলতে পারি, নাসির হোসেন যে অবস্থা খেলে এবং পারফর্ম করে। আর যেই যেই দিনগুলোতে এমন কিছু হয় পরের পরের ম্যাচে সে ম্যাচ সেরা হয়ে ফিরে, মানে কিছু বলার জায়গা রাখে না।
হুম কিছু বলার কারো কোনো সেই সেই
আমাদের সাব্বির হোসেনের কথা বলতে পারি, সাব্বির রহমান, সরি সাব্বির রহমানের কথা বলতে পারি, ওই যে দর্শক পিটাইলো, কিন্তু মাঠে যেয়ে সেও পিটানি খাওয়ার মতো অবস্থা পারফর্ম আর কি।
হ্যাঁ সেই হ্যাঁ সেই কিন্তু কিন্তু সাকিব আসলে হলে যে সাকিবের এই মাথা, সাকিবের এই আমি বিশেষ করে আমি মনে করি যে সাকিবের হলে যে মাথাটাই হলে যে তার বড় সম্পদ, তার টেকনিক টেকনিক এগুলো আমার কাছে পড়ে। আমার হলে যে তার এই মাথায় এই জিনিসগুলো ধারণ করে কেমনে, এই চাপের জিনিসগুলো সে ধারণ করে কেমনে, সে ফিরে আসে কেমনে, এই মাথাটা আসলে হলে যে এই মাথা নিয়ে একটা গবেষণা হওয়া উচিত যে এই মাথায় আসলে কি কি জিনিস আছে, সেটা হয়তো বা এই গবেষণাটা হইলে হয়তো বাইরে হইলে হয়তো বা হয়তো যে কি কি জিনিস আছে, কিভাবে উনি সামাল দেয় ওনার, সেটা হয়তো আমাদের নেক্সট জেনারেশনের জন্য একটা হলে যেটা লেসন হইতে পারতো।
পরের বিষয় সে জানে যে কোন জায়গাটায় কি করতে হবে, হয়তো শিক্ষার বিষয়।
সাকিবের মাথা এটা একটা গবেষণার বস্তু আসলে, হলে যে আনবিলিভেবল জিনিস। এই জিনিস এই জিনিস এই এই পোড়া কপালের দেশে একটা জন্ম নিছে বলে আমরা আজকে হয়তো সুপার এইটে খেলার আমরা একটা সুযোগ পাচ্ছি।
সবশেষ আরেকটা বা ক্রিকেটে বড় কিছু স্বপ্ন দেখতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ
শেষ অবস্থা দেখেন, বড় কিছুর কথা বলছিলাম যখন, যে গত বিশ্বকাপে, ওয়ানডে বিশ্বকাপে তার ব্যাটে রান নাই, তার মধ্যে আবার বিশ্বকাপের মাঝে ছুটি নিয়ে কেউ দেশে ফিরে এরকম এই প্রথম বাংলাদেশ দেখলো আর কি, বা ক্রিকেট বিশ্ব দেখলো আর কি।
হ্যাঁ সেই হ্যাঁ
ছুটি নিয়ে যাওয়ার পরেও নেদারল্যান্ডসের সাথে করলো পাঁচ রান কলকাতায়, তারপরে পাকিস্তানের সাথে তেতাল্লিশ। মানে বলা হইতেছে যে না, সাকিব ফিরতেছে না। এর মধ্যে অবস্থা আসছে যে শ্রীলঙ্কার সাথে না জিতলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাওয়ার কোনো সুযোগ নাই। তো ওই ম্যাচে সে পঁয়ষট্টি বলে বিরাশি রান এবং এবং দুই উইকেট, ম্যাচ সেরা।
এইটা হ্যাঁ
বাংলাদেশ চলে গেল এই ইয়াতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আর ওই ম্যাচেই ওই যে টাইম আউটের ব্যাপারটা,
টাইম দাও, মানে এত কিছু আসলে হলে যে একটা মাথায় এত কিছু খেলা করা বড় কঠিন জিনিস, বড় বড় কঠিন জিনিস। তা এখন আসলে আমার খুব দেখতে, আমার খুব জানতে ইচ্ছে করতে সেবাক এখন কি বলছে, নিশ্চিতভাবে তার তো লজ্জা পাওয়া উচিত।
না সে তার তার এবার আত্মসম্মান থাকলে তার ধারাভাষ্যকার বা কমেন্ট্রি করাটা কাউকে নিয়ে ছেড়ে দেওয়া উচিত।
তার লজ্জা, সাকিব যে এভাবে চপটা একটা চপটে গান দিবে একটা, সেটা হয়তো সেও ভাবতে পারে না।
না, কালকে কালকে যখন প্রেস কনফারেন্সে তার নাম উঠানো হলো যে বীরেন্দ্র সেহবাগ, সাকিব বলতেছে হু, মানে কে এটা আবার কে, মানে উত্তরটা দেখে না,
না না সাকিব বল না সাকিব বলছে, যখন বলতেছে হু, মানে অ্যাজ if যে হলে যে সাকিব এই জিনিসটা শুনে নাই, সাকিব এই জিনিসটা শুনে নাই, সবই জানবে সাকিব।
শুনে কিন্তু সে কিন্তু জানে ভালোভাবে,
সাকিব কোনো কিছু, সাকিবের মধ্যে কোনো কিছু অজানা থাকে না, কোনো কিছু অজানা থাকে না।
চোখ এড়ায় না আর কি।
কিন্তু আবার সে সে কিন্তু হলে যে সাকিব যে পরিমাণ তাকে হলে যে ইয়েতে তাকে রেসপেক্ট করে বলছে যে হলে যে এরকম সমালোচনা হইতেই পারে, কিন্তু হলে যে এইটা হ্যাঁ এটা হলে যে যে পরিমাণ তারা রেসপেক্ট দিছে, এখন হলে যে বীরেন্দ্র সেহবাগের বোঝা উচিত যে হলে যে অন্ততপক্ষে রিয়েলাইজ করা উচিত যে আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো আসলে এইভাবে বলাটা উচিত হয় না।
মানে পরের দিকটাও ঠিক রাখছে আর কি, বলা উচিত হয়, উচিত হয়
এইটাও বীরেন্দ্র সেহবাগের জন্য একটা শিক্ষা, তার জীবনের জন্য শিক্ষা, বাংলাদেশের জন্য একটা বড় একটা উপলক্ষ। আমরা হয়তোবা অনেকে বলতেছে এখন নেপালের সঙ্গে, আসলে নেদারল্যান্ডসকে হারানোর পর আর নেপাল কি খুব বড় কোনো সমস্যা, কোনো বড় কোনো প্রতিপক্ষ হয়ে আসবে বাংলাদেশের, আমার কাছে এটা মনে হয় না।
না, অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই না। নেপালের সাথে এমনিতেও অভিজ্ঞতার দিক থেকে, ক্রিকেটারদের অভিজ্ঞতার দিক থেকে, পারফরমেন্সের দিক থেকে অনেক দূর ব্যবধান আছে। সেই ব্যবধানটা রেখেই আসলে বাংলাদেশ শেষ ম্যাচে জিতবে এবং সুপার এইটে ছয় পয়েন্ট নিয়ে যাওয়ার, অবশ্যই যাওয়ার পথ তৈরি হয়ে গেছে বলা যায়।
আমরা এই আশা রাখি, আমরা আশা রাখি যে সাকিব আরও তার এই ফর্মের ধারা অব্যাহত থাকুক পুরা পুরো টুর্নামেন্ট জুড়ে, এবং হলে যে বাংলাদেশ সুপার এইটে আর আরও দুই একটা বড় দুই একটা অঘটন দেখাক, এই তো আমাদের প্রত্যাশা। আমরা তারা খেললে আমরা ভালো থাকবো, আমরা আনন্দিত হব, আমরা হাততালি দেব, তাদের মাথায় তুলে নাচবো, এই আশা রাখি। আমরা আজকে শেষ করছি।